জীবন থেকে এক এক করে প্রিয় জিনিসগুলো হারিয়ে যেতে শুরু করলে একসময় কোনো জিনিসের প্রতি আর তেমন আগ্রহ জাগে না, সেটা মানুষই হোক বা কোনো বস্তুই হোক। তখন আর কোনো কিছুর প্রতি ততটা দরদ থাকে না, কেননা যার জীবনে প্রাপ্তির চেয়ে অপ্রাপ্তির গল্পটাই ভারী, সে কি করে নতুন করে কোনো কিছুর প্রতি মায়ার জন্ম দেবে? বরং সে ভাববে যা নিজের কাছেই থাকবে, তার প্রতি মায়া জন্মালেও থাকবে, মায়া না জন্মালেও থাকবে। তদ্রূপ নতুন করে কিছু হারিয়ে গেলেও সেই মানুষটার আর পূর্বের মতো দুঃখ হয় না, শোকাহত হয় না, কারণ তার জীবনে হারিয়ে যাওয়াটাই স্বাভাবিক, আর চিরকাল নিজের কাছে থেকে যাওয়াটাই বরং অস্বাভাবিক। জীবনের এই রং বদলে বেশিরভাগ মানুষই আজ শান্ত, তবুও মনের কোণে একরাশ আশা নিয়ে দিনাতিপাত করে যায় কত শত হাজারো মানুষ। হয়তো একসময় জীবনের সমস্ত কালো মেঘ সরিয়ে লাল সূর্যটা দেখা দেবে, সমস্ত ক্লান্তিকে ধুয়ে মুছে দিয়ে সুখের পরশে জীবনটাকে রাঙিয়ে দেবে। অনেকে আসলে শত ক্লান্তিতেও হাল ছেড়ে দেয় না। নিজের প্রতি শতবার ঘৃণা জাগলেও, শতটা ব্যর্থতার গল্প থাকলেও দিন শেষে নতুন কিছুর আগমন ঘটবে, সমস্ত দুঃখ আর বেদনাকে ভুলে দেবে, এইটুকু আশা নিয়েই বেঁচে থাকে। সত্যি তাই, ব্যর্থতা, ক্লান্তি, বিষণ্ণতা আর একাকিত্ব জীবনে অনেক কিছুই মানিয়ে নিতে হয়, তাই বলে তো আর পিছিয়ে থাকা যায় না। নিজের প্রচেষ্টা, মনের এক কোণে পড়ে থাকা স্বপ্নটাকে তো আর থামিয়ে রাখা যায় না। চলুক না জীবনটা জীবনের নিয়মে, সেখানে ভাঙা গড়া, হেরে যাবার পরে নিজের প্রতি শত শত অভিযোগ, অভিমান, আমার দ্বারা আর কোনো কিছুই সম্ভব না। এমন অসংখ্য অভিযোগের পরেও যদি একটা সময়ে তার নিজের প্রতি দৃঢ় বিশ্বাস জাগে, নিজের ভেতরে তীব্র রাগের জন্ম হয়, আমাকে পারতেই হবে, তাতেই বা ক্ষতি কিসের? হ্যাঁ, এমন ক্ষিপ্রতা নিজের ভেতরে তৈরি হবার দরকার আছে, অগোছালো জীবনটাকে সাজাবার দরকার আছে, নতুন করে বেঁচে থাকার অধিকার আদায় করে নেবার খুব খুব বেশি প্রয়োজন আছে। যারা একসময় ভেবেছিল আপনি নিশ্চিহ্ন হয়ে গেছেন, তাদেরকে নতুন করে সবকিছু শুরু করে দেখিয়ে দেবার দরকার আছে। আপনিও পারেন, আপনার দ্বারাও সবকিছু সম্ভব।
হ্যাঁ, প্রয়োজন শুধু সততা, বিশ্বাস, অটুট মনোবল, নিজের কাজের প্রতি মনোযোগ বাড়ানো আর আল্লাহ পাকের ওপর ভরসা রাখা। ইনশাল্লাহ একসময় আপনার সাফল্য আসবেই, আসতে বাধ্য। সেই সাথে সমস্ত ক্লান্তির অবসান ঘটিয়ে সুখটা হবে চিরস্থায়ী।